দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। আবারও আপনাদের সামনে আজকে উপস্থিত আমি সফেদ থেকে যে একটা নোটিশ বের হয়েছিল, যেটা NHM under recruitment, NHM এর আন্ডারে যেটা, সেখানে বিভিন্ন পোস্ট, যেটা ভেরিয়াস পোস্ট যেখানে রাখা হয়েছিল ন্যাশনাল হেলথ মিশন ত্রিপুরার আন্ডারে, যেগুলো ছিল আপনাদের যেমন বিভিন্ন বিভিন্ন পোস্টে আপনারা বিভিন্ন প্রার্থীরা অ্যাপ্লিকেশন করেছেন। যেমন ধরুন NHM staff রয়েছে, আপনাদের স্টাফ নার্স রয়েছে, CHO রয়েছে, তারপর রয়েছে অপথালমিক অ্যাসিস্ট্যান্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, NHM account assistant রয়েছে, ইয়ারলি DEIC বলে একটি রয়েছে, ইত্যাদি এরকম বিভিন্ন পোস্ট রয়েছে যেগুলো এখানে নাম্বারের আন্ডারে পড়ে, ঠিক আছে। তো এটা যেটা রিক্রুটমেন্টের, এটার আপনাদের যেটা, এটা নিয়ে আমি আগেই আলোচনা করেছি, যেটা আপনাদের সিলেবাসের আপনাদের কিন্তু তারা নোটিশ দিয়েছিল কী কী থাকবে সেটা। তো আপনাদের উদ্দেশ্যে আজকে আবারও এটা আলোচনা করবো যে সিলেবাসটা নিয়ে, এবং আপনাদেরকে এটাও বলবো, আপনারা এই NHM এর আন্ডারে যে কোনো আপনারা যে কোনো পোস্টে অ্যাপ্লিকেশন করে থাকেন না কেন, আমাদের কাছে কমপ্লিট আপনারা গাইডবুক পাবেন, ঠিক আছে। যেমন আপনারা জেনারেল নলেজ থেকে শুরু করে কারেন্ট অ্যাফেয়ার থেকে শুরু করে রিজনিং থেকে শুরু করে ডোমেইন, মেইন হচ্ছে ডোমেইন, কারণ ডোমেইন থেকে আপনাদের কিন্তু 74 মার্কস মনে রাখবেন। এই চাকরি পাওয়া না পাওয়া নির্ভর করবে আপনার ডোমেইন থেকে, ঠিক আছে। আপনার যে ডোমেইন থেকে আপনাদের 74-এর মধ্যে মিনিমাম 70 আপনাদেরকে তুলতেই হবে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা পোস্টের জন্য ডোমেইনের একদম কমন আপনাদের সাজেশন আপনাদেরকে আমরা প্রোভাইড করছি। তো আপনারা অবশ্যই এই সিলেবাসের উপরে আপনারা প্রিপারেশন করবেন যে যে পোস্টে অ্যাপ্লিকেশন করেছেন, এবং অবশ্যই ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের কাছ থেকে একবার নিয়ে আপনারা ট্রাই করে দেখবেন আপনাদের কতটুকু কমন পড়ে না পড়ে, অবশ্যই আপনারা একবার যাচাই করবেন। নিতে চাইলে স্ক্রিনে ডিটেলস রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা আপনাদের নোটসটা নিতে পারেন। আমরা অনেক অনেক কমফোর্টেবল প্রাইসে আপনাদেরকে সেটা প্রোভাইড করছি। তো যারা নিতে চান স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিটেলস রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং এই সিলেবাস অনুযায়ী আপনারা পড়বেন। জয় হিন্দ।